Hello guys, welcome back to my channel SSR lifestyle. তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো সেজে গুজে নিয়েছি, মেহেন্দি পরে নিয়েছি, আর ওই যে আমাদের শিব মন্দির সাজানো হচ্ছে, সাজানো চালু হয়ে গেছে। আর রাত্রেবেলা অনুষ্ঠান মানে পুজো হবে, আর আজকেই হচ্ছে বাউল গান হবে। আর আজকে আমি নতুন নাইটি পরে নিয়েছি। তো দেখো ওইদিকে আছে স্টেজ তৈরি হয়েছে, আর ওখানটা আছে খিচুড়ি খাওয়ার জন্য। তো ভীষণ রোদ ফ্যাক্টরিতে এখন। তো দেখো আমার মেহেন্দিটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই জানিও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর এখানে এখন মন্দির সাজানো হচ্ছে, তো দেখো। তো চলো সাজুগুজু করিয়ে নিক মন্দির, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকে আমাদের কি কি তাড়াতাড়ি পার। এটা সাবু
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
যে তুই আমাদের বেলপাতা পেরে দিয়েছিস, তাড়াতাড়ি কর। আমার ক্যামেরাটা ধরে দিবি।
তোমার ক্যামেরা তো ধরে যায়, আর যদি বলি আমি আমার ক্যামেরাটা ধরে দাও যা ফোন কাঁপাবে এমন করে ছিটকে ফোন বেরিয়ে যাবে।
ধরে দিই না, মিথ্যেবাদী। দেখেছো তোমরা আমাদের মন্দিরটা এবং তার চারি সাইডে কত সুন্দর সাজিয়ে ফেলেছে বাচ্চা ছেলেরা। বাচ্চা আছে, বড় আছে, সবাই মিলে একসঙ্গে জোর বেঁধে কাজ করছে। আর দারুণ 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 লাগছে মন্দিরটা, জানো তো। তোমাদের কেমন লাগছে জানি না, কিন্তু আমাদের দেখে না খুব সুন্দর লাগছে। মনটা একটু শান্তি পেল যে আজকের দিনে আমাদের ভোলে বাবা কত সুন্দর করে সেজেছে। তো আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল বন্ধুরা, প্লিজ ক্ষমা করে দিও, কারণ অনেক মানে প্রচুর চাপ ছিল পুজোর এদিকে, তো ওই জন্য এডিটিংটা করতে পারিনি আমি। তো আমি আস্তে আস্তে এবার প্রত্যেকটা ভিডিও আপলোড করব, তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমরা পুজোতে কত মজা করেছি, কি কি করেছি। আর দেখতেই পাচ্ছ এখানে ওখানে স্টেজ তৈরি করেছে, বাচ্চারা খেলা করছে। আর এখান দিয়ে এত সুন্দর ঝাড়বাতি দিয়েছে না, রাত্রেবেলা এগুলো দারুণ লাগবে। তো দেখো এখানে দেখতে দেখতে পুজো করব, আর একটু ঘরের বউ হয়ে আলতা পরবো না, এটা তো একদমই হয় না। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে চলে আসলাম আলতা। কিন্তু দুঃখের বিষয়, আলতাটা আমার ঘরে ছিলই না। আমি কি করেছি, পাশের বাড়ি থেকে মামির কাছ থেকে আলতাটা নিয়ে আসলাম। আলতা নিয়ে এসে আমি এবার চটজলদি করে পরে নেবো। আর জানো কি, আমার আলতা পা ভরে না পরলে না মনই ভরে না। আর আলতা টালতা পরে তো দেখো চলে আসলাম। এবার আমি আমার ঘরের বাবাকে পুজো দিয়ে নিয়েছি, ভোলে বাবাকে। তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে পুজো দেওয়া কমপ্লিট করে এখানে দেখো, আজকে তো আমি মাছ ধরবো না, আর আমার ছেলে তো মাছ ছাড়া ভাত খায় না বলে বড়দি ওদের দুই ভাইকে ভাত খাইয়ে দিয়েছে। আর শিব পুজোর দিন মানে আজকে আমাদের বাড়িতে দিনের বেলাতে বড়দিদের ও বাড়িতে কী করবে, এখানে পুজো, তাই ওরা এখানেই খাওয়া দাওয়া করেছে, এখানেই থেকেছে। তো দেখো দেখতে দেখতে আমি আমার নিজের খাওয়ার জন্য, আর আজকে বড়দিই রান্না করেছিল পোস্ত, ডাল আর কি ফুলকপি ভাজা। আর এখানে আমি ময়দাটা মেখে নিলাম তাড়াতাড়ি করে। ময়দা মেখে এবার চলে আসলাম রান্নাঘরে। আর আগামীকাল একটু পনির কিনে নিয়ে এসেছিলাম, যে একটু লুচি টুচি খেতে হয় পুজো টুজো দিয়ে রাত্রেবেলা, তো কী খাবো, মানে ছোলার ডাল এইসব তো আমরা সবসময় খেয়ে থাকি, তাই ভাবলাম একটু পনির নিয়ে আসি, একটু অল্প করে ছোট্ট করে একটু পনিরের তরকারি করব, দিয়ে খাওয়া হয়ে যাবে, যে যে খাবে খাবে, আর আমি একটু খাবো। তো এখানে সবাই প্রায় অল্প অল্প করে খেয়েছিলাম আমরা। আর পনিরগুলো এবার আমি বেশ সুন্দর সাইজ করে কেটে নেব। পনির কাটা হয়ে গেলে এবার টমেটো, তার সঙ্গে একটু মটরশুঁটি আর একটু কাঁচা লঙ্কা সব বেশ সুন্দর সাইজ।
কি বানাচ্ছ বলো? কি এটা?
মুখটা তোলো না থোবড়াটাকে।
তো কি হয়েছে জানবে না লোকে, তুমি খাও।
হুম,
গ্যাস গো, বোঝাই যাচ্ছে না,
আর গামলা
এত খেয়ে তোমার ঠিকঠাক তো পারবে তো সব।
এটা কালকে দরকার নেই,
কেন
হবে এটা। হ্যাঁ
তোমার মতন জীবনে কোনোদিন বাড়ি কাজ করে খায় না, জীবনে কোনোদিন কাজ করে খায় না, আর আজকে নিজেদের জন্য দেখো শিলনোড়াতে পর্যন্ত বাটবে।
হ্যাঁ, দারুন দারুন।
বাহ সাব্বাস বাবাই। না
কথা বলে
মিক্সি নেই,
কি আছে সে
দেখেছো?
নিয়ে আসো না।
না মিক্সি কোথায় নিয়ে আসবো? ওই শিলনোড়ায় করো একটু দেখি,
শিলনোড়াতে অনেকক্ষণ লাগবে।
অনেকক্ষণ লাগবে না গেলে নরম জিনিস।
এ বাবা
তুমি শুরু করো, শেষ করবে। আর তুমি ফোনে কথা বলছি।
কি করবো?
এ আগে গুড়িয়ে নাও, উড়ে যাবে তো সব।
তা তুই আয়।
কে বললো তোকে করতে?
আলু
জল দিয়ে ধুতে হবে তো, এর ভেতরে কত মাটি ফাটি আছে জানিস? কি অবস্থা, ঢাল ঢাল সব ঢাল।
এই
জল দিয়ে এবার ধো এটাকে, জল কর, ওদের জল দাও।
এই যে এদের কলে জল আছে, এই যে এদের কলটায়। হ্যাঁ হয়ে গেলে আমাদেরকে ডাক।
টেস্ট বাড়ে, টেস্ট।
ও ফুটালে টেস্ট বাড়ে। তো গাইস তোমরা হয়তো প্রথম দেখতে পাবে পাপাই রান্নাঘরে রান্না করছে। জীবনে কোনোদিন রান্নাঘর কি সেটাই জানে না, কিন্তু নিজেদের কাজ তো করতেই হবে বস। লাইট জ্বালানো নেই, অন্ধকার আসছে।
এখানে একটা লাইট লাগাবে তাহলে তো
লাইট জ্বালানো আছে, লাইট আছে।
ছাড় ছাড়, এখানে সিলভারটাই জল বেরোবে।
খেলতে চাইছে না, পাগল হয়ে গেছে এত কিছু দেখে। ও সব দেবে। আরে সামনে দিয়ে মারতে হয়। এ রে ভগবান, আরে সিলভারটা উল্টো করে ধরেছো। এই ঘষা দিকটা নিচের দিকে, নিচে নিচে ওই ঘষা দিকটা যেটা প্লেনটা যে সাইডটা, ওই প্লেনটা নিচে। হ্যাঁ,
হেল্প করো তাহলে হবে। এ ভাই আসছে, কালার আসছে, দেখে খুব ছিঁড়ে যাচ্ছে।
একটা টুল নিয়ে আমাদের কলতলায় টুল আছে, যা।
তুলেছে, তুলে বোধহয় করতেই পারবে না।
না না, উপরে হয়ে করতে পারবে না, দাঁড়া পরে।
না এখন গরম করে ওইটাই কি মিশাবি? এইটা করে মারবে, এইটাই খাবো না। হ্যাঁ তুই খাবি তাহলে বাড়ি চলে যাবো। ওটা কি করবি তাহলে? এইটা কি তুই ইয়ে করা হবে? এটাকে মারতে কি করতে? গোল গোল করে হ্যাঁ দিয়ে দিতে হবে।
দিয়ে দিতে হবে না।
ওই দুধের মধ্যে
দেখ শিবম পারে, তুমি পারো না।
লাগবে।
পাপাইকে এটাই এখন ধরে বেঁধে চার পাঁচ জন আছে, ধরো আর আমি ভিডিও করবো, গঙ্গা করে মুখের মধ্যে ঢেলে দাও। ওর বউ এই রোজ জলটা খাবে বলে ওর মনটা পড়ে আছে। আরে কপাল, এরা বলে বাড়তেও পারছে না রে।
এটা কি করে বেঁধে দুধে মিশাবি? হ্যাঁ ভালো লাগবে, সব ভালো লাগবে। এই জলটা কি করে দুধেই মিশায়
এ জানে না কিছু। এই ঝগড়া করা, চুল ছিঁড়াছিঁড়ি করো। পাপাইয়ের মন খারাপ হচ্ছে, এটা ফেলে দেবে।
এরকম করিস না ভাই, কি করবে এটা? এটা রাখ না, ওটা যখন দরকার পড়বে তখন নিয়ে নেবো।
হ্যাঁ।
পনির, মাটার পনির তো না, কিন্তু মটরশুঁটি দেবো। তো এখানে দিয়ে দিলাম তেজপাতা, এবার কাঁচা লঙ্কা। আর একটু পরে পুজো, তাই রান্না বান্না করে লুচি করে রেখে একবারে পুজো জোগাড় যন্ত্রী করবো। আর এখনো পুজো জোগাড় করতে হবে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দারুণ হবে আজকে, আবার বাউল হবে, বাচ্চাদের নাচ হবে, অনেক কিছু হবে। ব্লগটা অনেক বড় হয়ে যাবে জানিস, আবার দুটো ভাগে ভাগ করতে হবে। বিয়ে বাড়ি সারাদিনের একটা, আর যেটা সন্ধ্যাবেলা করে বিক্রি হবে ওইটা একটা। না, অত বড় ব্লগ তো সবাই হ্যাঁ জড়িয়ে যায় দেখে কতক্ষণ ধরে দেখবো। আর এখানে আমি হচ্ছে গিয়ে মটরশুঁটি, আলু, পনির ভেজে নিয়েছি। আর এদিকে সব মশলা তরকারিতে দিয়ে দিয়েছি। মশলা মানে একটু আদা বাটা দেবো, আর কিচ্ছু না। আজকে ভাত খাবো না বন্ধুরা, কালকে ভাত খাইতে পারবো না, যখন ছাড়বে কি করে উঠবে। আমি আমাকে জিজ্ঞেস করছি কালকে, বলা তো গুগলে সার্চ করবো নাকি, আমার বললি বিয়েটাই তো লগ্ন হয়, এদের কি কয়? অম্বুবাচী প্যারাক দেয় লঙ্কায়। ও ভালো লাগে রান্না। ইজ মশাই, ইজ মশাই। ও গান শুনে গান কি জেনে কালকে দেখবে বক্স আনবে। কালকের ভিডিওটা আরো ইন্টারেস্টিং হবে। বাউলদের রান্না কোথায় হচ্ছে? হ্যাঁ, বাউলদের রান্না কি জানি কোথায় তাহলে। আমাকে একবার বলেছিল যে পুজো দেওয়ার বাউলের রান্না করবে, বলতো? আগেরবারে তো করেনি, ঠিক ছিল। নিজের কালকে করলে সেটা আলাদা ব্যাপার দেখা যেত।
হ্যাঁ,
আগেরবার করেছিল বল? হ্যাঁ, আগেরবার তো পরের দিন করেছিল বাউল। ওটা জন্মা গেছে আদা বাটাটা। এটাই ভালো বলো, বেঁধে রাখবে তাহলে এটা সুবিধা হয়, ওই জন্য ডিপে রাখি তো। বৈশাখী দিয়ে রান্না করলে আজকে? হ্যাঁ, আমি সব গুছিয়ে দিলাম, ফুলকপি আলু ভাজা ফাজা সব বসিয়ে দিলাম, আলু পোস্ত ডালটা করলো। বৃষ্টি ভাত খাইনি নাকি পালিয়ে গেছে? নিরামিষ বলে বলছি। না রে, ওকে যদি কাজের কথা বলে যেন পালিয়ে গেছে। ভাত খাবে কোথায়? ওই যে সকালবেলা দেখলাম ছোট জামা প্যান্টে ঝাঁপ দেওয়া করালাম, ওই জন্য পালিয়ে ভাত খাবে কোথায়? ভাত খেয়েছে পালিয়ে ভাত খেয়েছে তাই। কানিকে কেমন লাগে দেখবো শাড়ি পরলে। তো এরপরে দেখতে পারবো আমি আর অঙ্কিতা মামি সবাই মিলে তোড়জোড় শুরু করে দেবো। তুমি ব্লগ করবে তো? সেই যে তোমার ফোনের দিকে তাকিয়ে তোমার হাসি পাবে, সেই যে তারা ব্লগে ক্যামেরা ধরে তোমার দিকে তাকিয়ে তোমার দিকে হাসি পাবে আরো। না, এটা একটা অভ্যেস, জানিস তো, প্রথম প্রথম যারা আমিও ব্লগ করতে কত হাসতাম বলতো।
হ্যাঁ।
কি বলছিল অঙ্কিতা? কি ও ভুলে গেছি। আজকে তাড়াতাড়ি করে রান্না করছো তো রান্না তরি করতে হবে। ওরে।
এখানে দেখো আমি আর অঙ্কিতা গল্প করছিলাম, আর তোমরা তো দেখতেই পেলে আগে আমি ময়দাটা মেখে রেখেছিলাম। আর ময়দা মেখে রেখেছিলাম বলে লুচির ডোটা বেশ সুন্দর অনেক নরম হয়ে গেছে। আর এখানে আমি অঙ্কিতাকে বলেছিলাম, কিরে অঙ্কিতা আমাকে একটু হেল্প করে দিবি? ও কিন্তু উপোস আমার সঙ্গে সঙ্গে, আর আমিও উপোস। তো একটু লুচিটা তুই বেলে দিবি, আমি ভেজে নেবো। আমার এখানে এক পাশে তরকারি বসিয়েছি আর এক পাশে লুচিটা বসিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি হবে। এমনিতেই সন্ধে হয়ে গেছে অনেক, এরপরে আবার পুজোর তৈরি করতে হবে, নিজেকে রেডি হতে হবে, পুজোর জিনিসপত্র গোছাতে হবে, মানে অনেক কাজ। মামি অর্ধেক রেডি করেই রেখেছে, মানে ফল টল কাটা এগুলো সব, বাসনপত্র সব মামি বাড়ি থেকে আসবে, সব কিছু মামি গুছিয়ে রেখেছে, কিন্তু ওগুলো তো আমাদের আনতে যেতে হবে, যার জন্য এখানে আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। আর কি বলতো, রাত্রে এখানে বাউলের অনুষ্ঠান হবে তো, সেই মানে পুজো টুজো দিয়ে না আর রান্না করতে ইচ্ছা করবে না নিজের জন্য কিছু, তাই জন্য আর সময়ও পাবো না।
সত্যি অনেক অনেক অল্প সময় রয়েছে হাতে, তার মধ্যেই লুচি বেলা, ভাজা, তরকারি। আর বড়দিরা আবার ও বাড়িতে গেছে, বৃষ্টিরা নাচ করবে তাই বৃষ্টিদেরকে রেডি করতে গেছে। আর পাড়ার অনেকেই নাচ করবে এখানে, আজকে নাচ হবে, বাউল হবে। মানে আমাদের এমনই খারাপ কপাল, আমরা যারা উপোস করে আছি না নাচ দেখতে পারবো, বাউলটা হয়তো অবশ্য দেখতে পারবো, কিন্তু নাচটা কিন্তু দেখতে পারবো না। আর তোমরা বুঝতেই পারছো আমার গলাটা না পুরো ভেঙে গেছে, মানে এত চিল্লেছি, নাচ করেছি, কথা বলতে বলতে এত কথা বলেছি যেন গলাটার ভয়েসটাই চেঞ্জ হয়ে গেছে। আর এখানে অঙ্কিতা লুচি তো বেলছে, কিন্তু ইন্ডিয়া পাকিস্তান মানে বেলে দিচ্ছে ও, পুরো একটা লুচির এইদিকে মুখ, একটা লুচির ওইদিকে মুখ, তবু তো বেলছে, চেষ্টা করছে তবু। আর এদিকে আমি কী যেন কথা বলছিলাম, এখানে পাপাই এসেছিলো, ওর সঙ্গে আমি যেন কী কথা বলছিলাম আমার ঠিক মনে নেই। আর ভয়েস ওভারটা দেওয়ার একটাই কারণ, এখানে আমরা অনেক কথা বলেছি, অনেক গল্প করেছি, কিন্তু দুঃখের বিষয় মাইক বাজছিল। যদি আমি এখানে ভয়েস ওভারটা না দিতাম কপিরাইট আসতো, তো সেই জন্য আমাকে বাধ্য হয়ে ভয়েস ওভারটা দিতে হচ্ছে। আর তোমরা দেখতে থাকো ভিডিওগুলো না দারুণ দারুণ হয়েছে। আর আজকে ওরা যা ভাং তৈরি করেছে সব খেয়ে এক একটা লুটপুট হয়ে থাকবে, মানে কি বলবো, ভাংটা এমনভাবে তৈরি করেছে সত্যি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করবে না, তাহলে কিন্তু দারুণ মজাগুলো মিস করে যাবে তোমরা। আর এখানে আরশু এত দুষ্টু করছিল, তাই অঙ্কিতাও একটু ওর সঙ্গে দুষ্টুমি করে নিচ্ছিল। আর বাবান সোনা বলছিল আমাকে একটু জুসু দাও, মানে লুচু দাও। তো লুচিটা যেই অঙ্কিতা একটু হাতে নিয়ে ওকে ফু দিয়ে ঠান্ডা করে দিচ্ছিল, তখনই বাবান সোনা না মানে রেগে যাচ্ছে, ভাবছি কি ও খেয়ে নেবে, কিন্তু না, বললাম না বাবান ও খাবে না, ও তোমাকে ফু দিয়ে দিচ্ছে। তারপরে দেখতে দেখতেই অঙ্কিতার মা অঙ্কিতাকে ডেকে নিল, মানে ডাকলো রেডি হওয়ার জন্য, যে পুজোর জন্য। ও চলে গেছে। ও দুটোকে একটা লুচি বেলে দিয়ে গেছে আমাকে। আর এ দেখো এখানে আমাকে একা হাতে সবটা সামলাতে হচ্ছে, এদিকে গুচি কাটা, এদিকে লুচি করা, ভাজা, ওই পাশে তরকারি হচ্ছে। মানে একা মানুষ হলে না সত্যি একটু অনেক কষ্ট হয়, কিন্তু করতে হবে, কিছু করার নেই। মানে একা মানুষ কি জীবনযাপন করে না? অবশ্যই করে। তো আমাকেও সেরকম চেষ্টা করলে মানুষ কি না পারে, মানুষ চেষ্টা করলে সব পারে। তো হাল ছাড়লে হবে না। আমিও হচ্ছে সেই রকমই মানুষ, হাল ছাড়তে নারাজ। যতক্ষণ পারবো চেষ্টা করে যাব, হবে কি হবে না সেটা পরের কথা না। তো চলো এখানে আমি ভালো করে লুচি বেলে নিই, এবারে গুচি কেটে নিচ্ছি, তারপরে বেলবো, তারপরে ভাজবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো বেশি বেশি করে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, না হলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আরও এর পরের ভিডিওগুলো আরও ইন্টারেস্টিং হতে চলেছে শিব পুজো উপলক্ষে, তো তোমরা পুরো ভিডিওগুলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আজকের মতো বন্ধুরা টাটা, বাই বাই। এই সন্ধ্যায় লুচি দিয়ে আর পনিরের তরকারি দিয়েই তোমাদের সঙ্গে বিদায় নিলাম। এর পরের সব পার্টে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে শাড়ি পরে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।